ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন ফার্মাসিউটিক্যাল কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়ে এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড আজকে তারা দৈনিক প্রথম আলোর মাধ্যমে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আপনার মেডিকেল সার্ভিস অফিসার পদে এক একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানির এক একটা ডেজিগনেশন থাকে, তার ধারাবাহিকতায় এই এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড তারা কিন্তু তাদের পদের নামটা হচ্ছে গিয়ে মেডিকেল সার্ভিস অফিসার। এই পদে সরাসরি সাক্ষাৎকারের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনি এই নিয়োগ বিজ্ঞপ্তির এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন কতজন নিবে, কতজন তো বলতে বলা যায় না, তো বিস্তারিত কি কাজ, কিভাবে আবেদন করবেন, কোথায় সাক্ষাৎকার দিবেন, কত তারিখ সাক্ষাৎকার দিবেন, কি পাশে কত টাকা বেতন, বিস্তারিত আপনার সার্কুলার আলোকে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ, সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পাশাপাশি সকল সরকারি বিজ্ঞপ্তি সবার আগে যদি আপনি পেতে চান, তো এখন পর্যন্ত যারা all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, পাশাপাশি ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। তো চলেন আমরা দেখি তাদের কি বিজ্ঞপ্তিটা তারা দিয়ে প্রথম আলোর মাধ্যমে আজকে প্রকাশ করছে। তো এখানে S K pharmaceutical limited career as medical service officer, এখানে তারা জব রেসপন্সিবিলিটি দিয়েছে। তো আপনাকে তাদের প্রোডাক্টের সাইন্টিফিক ইনফরমেশনগুলো মেডিকেল কমিউনিটির ডাক্তারের কাছে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে জেনারেল প্রেসক্রিপশন করাইতে হবে, achieve sales objective those generate prescription and order, সেই কাজ একই, অর্থাৎ তাদের প্রোডাক্টগুলা ইনফরমেশনগুলো ডাক্তারকে আপনাকে বলতে জানাইতে হবে, ডাক্তারের মাধ্যমে প্রেসক্রিপশন করাইতে হবে, প্রেসক্রিপশন অনুযায়ী বিভিন্ন ওষুধের দোকান থেকে আপনাকে অর্ডার কালেক্ট করা লাগবে এবং সেলস টার্গেট নিয়ে কাজ করতে হবে, এগুলোই তো তারা উল্লেখ করে থাকে। তো এখানে তারা শিক্ষাগত যোগ্যতা হিসেবে যা চাইছে বা অন্যান্য যোগ্যতা তারা চাইছে, এই যে ইলিজিবিলিটি, তো এখানে চাইছে হচ্ছে গিয়ে masters B pharma graduate A science up to H S C, তো এইচএসসিতে আপনার সায়েন্স লাগবে, তো এর বেশি সায়েন্সের বেশি ইয়া পাবে, আপনার অগ্রাধিকার পাবে। সর্বোচ্চ বয়স বত্রিশ তারা দিয়েছে। কাজ করতে হবে সারা বাংলাদেশ জুড়ে। আর ইন্টারভিউ টাইম হচ্ছে গিয়ে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনারা সাক্ষাৎকার দিতে পারেন তাদের আটটা অফিসে। এই তাদের আটটা অফিসে আপনার সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আপনার নিকটস্থ। তো আপনারা এখানে জয়েন দিবেন, আপনারা এখানে বেতন কি দিবে, বেনিফিট হিসেবে তারা কি দিবে, বেতন ভাতা। আসলে বেতন ভাতা যেহেতু আপনার আলোচনা সাপেক্ষে আলোচনা ই করে, তো তারা এটা আলোচনা সাপেক্ষে আপনাদের সাথে আলোচনা করবে। এটা বেতন ভাতাটা কোনো ওষুধ কোম্পানি এতে উল্লেখ করে দেয় না বেশিরভাগই। তারপর হচ্ছে গিয়ে এখানে একটা আকর্ষণীয় স্যালারি প্যাকেজ, কোয়ার্টারলি ইনসেন্টিভ, তারপর ফেস্টিভ্যাল বোনাস, উৎসব বোনাস যেটা, profit bonus, provident fund, gratuity, তারপর হচ্ছে কি আপনার foreign tour, group insurance, in cash আপনার এডিশনাল টিএডিএ যেটা সেটা, স্কিল এনক্যাশমেন্ট ট্রেনিং এগুলা অ্যান্ড মেনি মোর। এছাড়া আরও যে তাদের এইচআরডি বা কোম্পানির নিয়ম পলিসি অনুযায়ী যে বেনিফিটগুলো আছে ফাইন্যান্সিয়াল, সেই সাপোর্টগুলো আপনাদেরকে তারা প্রোভাইড করবে। তারপর আপনার বিস্তারিত তথ্য জানতে আপনার পরিচিত কেউ যদি মেডিকেল কোম্পানিতে চাকরি করে, চাই মেডিকেল ফার্মাসিউটিক্যালে চাকরি করে, তাদের সাথে কথা বললে আপনি বিস্তারিত আরও তথ্য জেনে নিতে পারবেন। তো আপনার কি নিয়ে কোথায় কি কি নিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকার দিবেন, তো তারা এখানে দিয়ে দিয়েছে যে interested candidate are invite to come over for walk in interview, সরাসরি সাক্ষাৎকার অ্যাট অ্যাড্রেস, অর্থাৎ অ্যাড্রেস মেনশন করা, below with a passport size ছবি, এক পাসপোর্ট সাইজ ছবি এবং হচ্ছে কি আপনার সিভি এবং অল একাডেমি, এই অল অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট এগুলো নিয়ে, পাশাপাশি ফটোকপি, এনআইডি কার্ড এগুলো সব নিয়ে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তাদের ইন্টারভিউ লোকেশনগুলো এই যে এখানে ঢাকাতে আছে একুশ, বিশ, একুশ এবং চব্বিশ, বিশ, একুশ এবং চব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ, অপারেশনাল হেডকোয়ার্টার্স, প্লট নাম্বার বিরাশি, রোড চোদ্দ, ব্লক বি, বনানী, ঢাকা। তারপর আছে টাঙ্গাইল টিডিসিএল, হোল্ডিং নাম্বার একশো তিন, প্লট চারশো চুয়াল্লিশ, ওয়ার্ড নাম্বার পাঁচ, শিবনাথপাড়া, টাঙ্গাইল সদর, টাঙ্গাইল। তারপর আছে খুলনা, উনিশে অগাস্ট, উনিশে অগাস্ট আপনার উনিশে আগস্ট দু হাজার পঁচিশ সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, হোল্ডিং নাম্বার আটাত্তর আটাত্তর উনআশি আশি, টিডিসিএল, বয়রা বাজার, আহসানুল্লাহ সরণি, আহসানুল্লাহ সরণি সরণি মুজ মুজগনি কি মুজগনি মেইন রোড, খুলনা। তারপর রংপুর, বিশে আগস্ট, হাউস নাম্বার এগারো বাই এক, হোল্ডিং নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, new Mehedi Mehedi land road, অপর side R M C shopping mall, Dhup Rangpur, Dhup Rangpur, Dhup R K road, Rangpur. তারপর আছে বরিশাল, বরিশালে আছে হচ্ছে গিয়ে T D C L, third floor, holding number ছয়শো আটচল্লিশ, রোড নাম্বার ওয়ার্ড নাম্বার পনেরো, Mansur outer, Mansur head quarter, major M A Jalil সড়ক, ওল্ড নবগ্রাম রোড, বরিশাল। তারপর আছে দিনাজপুর, একুশে আগস্ট, একুশে আগস্ট, প্লট নম্বর আটষট্টি, ব্লক বি, রোড নাম্বার দুই, নিউ টাউন, দিনাজপুর। কুমিল্লা আছে হচ্ছে আপনার একুশে আগস্ট, টিডিসিএল একশো তেইশ, Kazi Nazrul Islam avenue, B side, Gomti হাসপাতাল, রানীর বাজার রোড, কুমিল্লা। তারপর আছে পাবনা, তেইশে অগাস্ট, তেইশে August, T D C L, third floor, third floor, Alhaj Abu Bakkar Bhaban, Ghasapara Bazar, Ghushipara Bazar, Maligachha, Pabna Sadar, Pabna. আসলে অনেকগুলো ইয়া বোঝা যায় না তো অক্ষরের জন্য একটু ইয়া, তা আপনারা ঠিকানা দেখে নেবেন প্রয়োজনে। তো এটা ছিল মোটামুটি ইয়াটা, এই লোকেশনে যে দেখতে পাচ্ছেন আর নিচে কিছু নাই, এসকেএফ ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এটা ছিল মোটামুটি ইয়াটা তাদের বিজ্ঞপ্তিটা এই এসকেএফ এর সরাসরি সাক্ষাৎকারের মেডিকেল সার্ভিস অফিসার পদে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের যারা এখন পর্যন্ত আমাদের এই যে all jobs news HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে খুব এবং ফেসবুক পেজের মাধ্যমে পেয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজটিও ফলো দিয়ে রাখবেন। তো মোটামুটি এই ছিল।